আসসালামু আলাইকুম চলে নতুন আরও একটি ভিডিওতে টেস্ট সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যকার বাংলাদেশের পরবর্তী দ্বিতীয় টেস্ট ম্যাচ ম্যাচের সময়সূচি এবং উভয় দলের সম্ভাব্য বেস্ট একাদশ চলুন আমরা দেখে নেই এক নজরে প্রথমে আমরা দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নম্বর ওয়ান এনামুল হক বিজয় ওপেনিং ব্যাটার নাম্বার টু সাদমান ইসলাম ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি মোমিনুল হক টপ অর্ডার ব্যাটার নাম্বার ফোর নাজমুল হুসেন শান্ত টপ অর্ডার ব্যাটার অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফাইভ মুশফিক রহিম মিডল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স হৃদয় মিডল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন লিটন কুমার দাস মিডল অর্ডার উইকেট কিপার ব্যাটার নাম্বার এইট হাসান মিরাজ মিডল অর্ডার অলরাউন্ডার নাম্বার নাইন তাইজুল ইসলাম স্পিন বোলার নাম্বার টেন খালেদ আহমেদ ফাস্ট বোলার নাম্বার ইলেভেন নাইম হাসান স্পিন বোলার এবার আমরা দেখে নেব আয়ারল্যান্ড দলের বেস্ট একাদশ ওয়ান ওপেনিং ব্যাটার নাম্বার টু রস আদায়ের ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি হ্যারি ট্র্যাক্টর टॉप बैटर नंबर फोर लरकन टुकनार टॉपर बैटर नंबर फाइव कार्डिस कैम्फर मिडिल ऑर्डर ऑलराउंडर नंबर सिक्स जर्ज डॉकटेल, मिडिल ऑर्डर ऑलराउंडर नंबर सेवेन गैर जिलानी, मिडिल ऑर्डर ऑलराउंडर नंबर एट ব্যারি ম্যাককার্থি মিডল অর্ডার বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন গ্রাহন হিউ ফাস্ট বোলার নাম্বার টেন ম্যাথিউ বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন মার্ক আদাই ফাস্ট বোলার সর্বশেষ আমরা দেখে নেব বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যকার বাংলাদেশের পরবর্তী দ্বিতীয় টেস্ট ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ আগামী উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ সময় সকাল নয়টা তেইশ মিনিট বাংলাদেশ টাইম এবং ভেনু ছেড়ে বাংলা জাতীয় স্টেডিয়াম মিরপুর